হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি হাওড়া বর্ধমান মেন লাইনে অবস্থিত হুগলি জেলার পান্ডুয়া থানার অন্তর্গত খন্যান রেলওয়ে স্টেশনে। আজকে আমার গন্তব্যস্থল খন্যান রেলওয়ে স্টেশন থেকে প্রায় 2 কিলোমিটার দূরে অবস্থিত লালতে পার্ক। ট্রেন থেকে নেমেই আমরা চলে এলাম রেলগেটে। রেলগেটের কাছে যে নীল রঙের বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন তার ঠিক উল্টো দিকে, অর্থাৎ ডান দিকে জিটি রোডের দিকে এগিয়ে যেতে হবে। স্টেশন থেকে প্রায় 200 মিটার দূরে অবস্থিত জিটি রোড। জিটি রোডে এসে ডান দিকে চলে যাবে মগরা, আর আমরা চলে যাব বাঁ দিকে, অর্থাৎ পান্ডুয়ার দিকে। স্টেশন থেকে বেরিয়ে আপনারা টোটো ধরতে পারেন অথবা জিটি রোডের ওপরে এসে অটো ধরতে পারেন। অটো বা টোটোতে 1 থেকে 2 মিনিট আসার পর রাস্তার বাঁদিকে দেখতে পারবেন সাই ভিলেজ রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টের ঠিক উল্টো দিকে দেখতে পারবেন পার্কের ব্যানারটি। আর এই ব্যানারের পাশ দিয়ে যে ইট পাতা রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি দিয়েই আপনাকে পার্কের দিকে এগিয়ে যেতে হবে। জিটি রোড থেকে প্রায় 200 মিটার দূরে অবস্থিত পার্কটি। আর আমরা এখন পার্কের ঠিক মেন গেটের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন মেন গেটটি, আর মেন গেটের ঠিক ডান দিকে রয়েছে পার্কের নিয়মাবলী। গেটের সামনেই রয়েছে পার্কিংয়ের ব্যবস্থা। চলুন তাহলে ধীরে ধীরে পার্কের ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করেই বাঁদিকে দেখতে পারবেন টিকিট কাউন্টার। আর এই পার্কের প্রবেশ মূল্য মাথাপিছু 30 টাকা। চলুন তাহলে দেখতে থাকি সুন্দর প্রাকৃতিক পরিবেশে মোড়ানো সম্পূর্ণ পার্কটি। আপনাদের জানিয়ে রাখি, পার্কটি শীতকালে খোলা থাকে সকাল 8টা থেকে বিকাল 5:30 পর্যন্ত এবং গ্রীষ্মকালে সকাল 8টা থেকে বিকাল 6:30 পর্যন্ত।
এই পার্কে রয়েছে সম্পূর্ণ পিকনিকের ব্যবস্থা। পিকনিকের জন্য সর্বোচ্চ ৩০ জনের জায়গা ভাড়া ৭৫০ টাকা, সাথে প্রত্যেকের প্রবেশ মূল্য, এবং ৩০ জনের বেশি হলে জায়গা ভাড়া ১০০০ টাকা, সাথে প্রত্যেকের প্রবেশ মূল্য। এইখানে রয়েছে পার্কের ফেসিলিটিসের বিবরণ। পার্কের ভিতরে প্রবেশ করতেই বাঁদিকে রয়েছে খুব সুন্দর একটি ঝাউ গাছ। ঝাউ গাছের পরেই রয়েছে সারি সারি ফুলের গাছগুলো। খুব সুন্দর এই ফুল গাছগুলো রয়েছে এখানে। এখানে রয়েছে আরও একটি পার্কের নিয়মাবলী। আর এর পরেই রয়েছে ছোট্ট একটি দোকান। এই দোকানে আপনারা চা, কফি, বিস্কুট প্রভৃতি জিনিসপত্র পেয়ে যাবেন। এটি হচ্ছে মূল পার্ক। এই পার্কে রয়েছে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন খেলার সামগ্রী। এই পার্কে প্রবেশ করলে আপনাকে সবসময় পার্কের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। পার্কটির একদিকে যেমন রয়েছে বিভিন্ন ফুলের গাছ ও বাচ্চাদের খেলনার জায়গা, ঠিক তেমনি অপরদিকে রয়েছে বিরাট জলাশয়। আর এই জলাশয়ের ধারেই রয়েছে বাঁশ ও খড় দিয়ে তৈরি ছোট্ট ছোট্ট কুটির। শীতের সময় প্রতি বছরই দূর দূরান্ত থেকে বহু মানুষজন এইখানে আসেন পিকনিক করতে এবং উপলব্ধি করে এখানকার সবুজে ঘেরা স্নিগ্ধ প্রাকৃতিক পরিবেশ।
আজকে আমি এখানে এসে দেখতে পারলাম একটি স্কুল থেকে অনেক ছেলেমেয়েরা এসেছে এই পার্কে পিকনিক করার জন্য। পার্কে আগত সকল বড়দের প্রতি আমার অনুরোধ, আপনারা আপনাদের বাচ্চাকে জলাশয় থেকে দূরে রাখবেন এবং সবসময় আপনাদের বাচ্চাদের প্রতি নজর রাখবেন। এতক্ষণ আমি আপনাদের পার্কের উপরের দিকটা দেখালাম। এবার ধীরে ধীরে নিচের দিকে নেমে গিয়ে জলাশয়ের কাছে এগিয়ে যাব এবং সমগ্র জলাশয়টি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব।
আমরা দেখতে পাচ্ছি দুই পাশে দুই বিরাট জলাশয় এবং মাঝখানে রয়েছে বাঁশের ব্রিজ। এই ব্রিজ দিয়েই জলাশয়ের অপর প্রান্তে পৌঁছে যাওয়া যাবে। এই জলাশয়ে রয়েছে নৌকার ব্যবস্থা। আপনি চাইলেই অনায়াসে নৌকায় করে জলাশয়টি ভ্রমণ করতে পারেন। এখন আমরা পার্কটির আরও কিছুটা সামনের দিকে এগিয়ে যাব এবং দেখে নেব কোথায় কি রয়েছে। সামনের দিকে কিছুটা এগিয়ে এসে আপনি খুব সহজেই এখানকার সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ খুব সহজেই উপলব্ধি করতে পারবেন। এখানে এসে দেখতে পারলাম জলাশয়ে যে নৌকোটি চলাচল করে সেটি বর্তমানে খারাপ আছে, মেরামতির কাজ চলছে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। এছাড়াও এই চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।